আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই গাড়িটা বিক্রি করা হবে, 2020 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, কাগজ মালিকানা কমপ্লিট, কোনো কিস্তি নেই, কিস্তিতে বিক্রি করা হবে না। গাড়িটা খুবই আনটাচ, ইঞ্জিন হাত দেওয়া পড়েনি, ইঞ্জিন আনটাচ এবং কেবিন কোনো মায়ের গুতা খায়নি, কোনো অ্যাক্সিডেন্ট হয়নি। কাগজ কমপ্লিট, মালিকানা কমপ্লিট, এমআরএফ টায়ার, 750/16, 14 ফিট, ঢাকা মেট্রো ড 8876। গাড়ি দেখতেই পাচ্ছেন, রানিং গাড়ি। গাড়িটা খুবই ভালো কন্ডিশন। এই যে দেখেন, গাড়িটা রানিং গাড়ি। আমি গাড়িগুলোর, পাশের গাড়িগুলোর জন্য ভিডিও নিতে পারছি না। এই যে চেসিস দেখতে পাচ্ছেন, স্পেয়ার টায়ার, এমআরএফ টায়ার, chassis একেবারে ফ্রেশ, দেখতেই পারছেন। ডিজিটাল নাম্বার প্লেট লাগানো এবং